তো আজকে রুটি বানানো শেখাবো উইথাউট রুটি মেকার। রুটি মেকারে যেমন রুটি বানালে একদম গোল গোল ফুলকো ফুলকো হয়, ঠিক তেমনই মায়ের হাতের রুটি বানানোটাও একদম রুটি মেকারের মতোই গোল গোল আর ফুলকো ফুলকো হয়। তো জলের গরম একটু গরম জল দিছে, ওটা হচ্ছে ভালোভাবে ফুটছে, ওর ভিতরে হাফ চামচ লবণ দিছে, তারপরে আটা দিয়ে দিছে, দিয়ে দিয়ে ওটা লাড়তেছে। দেওয়ার সাথে সাথে লাড়া দিতে হবে, কারণ আর না হয় ওটা জমাট বাইধা যাবে, তাই জন্য এরকম মানে নাড়া দিয়ে দিতেছে খুব ভালোভাবে। আমার মায়ের হাতের রুটি এত সফট, এত ফুলকো ফুলকো হয়। আর একটা বিষয়, এই যে মায়েরা, এরা আয়রন ম্যান, তারপরে স্পাইডারম্যান, এদের থেকেও মানে কি বলবো, এদের তুলনাই হয় না মায়েদের সাথে। মায়েরা দেখেন এত গরম এইটা, মানে সে হাত দিতে পারতেছে না, তাও হচ্ছে গিয়া এটা ইয়া করতেছে, মানে গুলতেছে যেন রুটিটা ভালো হয়, সফট হয়। এই যে হাতে হাত ভিজায় ভিজায় নিতেছে যে অনেক তাপ লাগতেছে, তাই জন্য ডো করে নিতেছে ছোট ছোট, মানে রুটি বেলবে তাই। এই যে ভালোভাবে দলাই মালাই করে নিতেছে, তারপরে সুন্দর একটা গোল কইরা একটু আটা দিয়ে তারপরে বেলতেছে। আমি তো জীবনে কখনো রুটি গোল করতে পারিনি। প্রথম প্রথম যখন করতাম তখন তো বাংলাদেশের ভারতের পতাকা হয়ে যাইত, ছেঁড়া বেড়া, এদিক দিয়ে বড় ওদিক দিয়ে ইয়ে। দেখেন একবারে কি সুন্দর গোল হয়ে গেছে। আর এই রুটিগুলো অনেক সুন্দর ফুলেও, আর আমাদের রুটিগুলো হয়তো পুইরা যায়, না হলে ছেঁড়া হয়, পাঁপড়ের মতো হয়ে যায় ক্রিস্পি। আর এদেরগুলো করলে কত সফট হয়ে যায়। প্রথমে আমি করতে নিছিলাম, পরে প্রথম যেগুলো করছে ওগুলো তো খুবই জঘন্য হয়েছে। পরে মা বলছে থাক তোর করতে হবে না, আমি করি। তো ওর নমুনা হচ্ছে ওই যে কিচেনে কি অবস্থা করে রাখছি, এই হচ্ছে নমুনা। যাই হোক, পরে মা আসলো, সে হচ্ছে সুন্দর করে এগুলো করে দিতেছে। এই যে, আর গরম তাওয়ায় কিভাবে মানে নিজ হাত থেকেই ওটা উল্টলাই দিল। আমার তো আশেপাশে আগুনের আশেপাশে গেলে হাতে ঠোসকা পড়ে যায়, এমন অবস্থা হয়ে যায়। এই যে দেখেন কত ফুলা উঠছে, এরকম রুটি মেকারেও এরকম হয় না, কত সুন্দর হয়েছে, জাস্ট ওয়াও।